ছোটবেলা থেকেই অনেকেই স্বপ্ন দেখে army officer হওয়ার, কিন্তু চাইলে তো আর army officer হওয়া যাবে না। এর জন্য যথেষ্ট ক্রাইটেরিয়া পালন করতে হয়। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে ninety six B M A long কোর্সের সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো চলো সার্কুলার থেকে জেনে নেওয়া যাক যে এটার লিমিটেশনগুলো কি কি। প্রথমে আসি আমরা এইজের ক্ষেত্রে, অর্থাৎ বয়স কতটুকু। যাদের বয়স সাড়ে ষোলো বছর থেকে একুশ বছরের মধ্যে তারা এই সার্কুলারে আবেদন করতে পারবে। এরপর আসি উচ্চতার ক্ষেত্রে। উচ্চতা ছেলেদের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। এছাড়াও ওজন, তোমার যদি শারীরিক কোনো জটিলতা না থাকে, পুরো সার্কুলার পড়লেই তোমরা বুঝতে পারবা যে তুমি অ্যাপ্লাই করতে পারবে কিনা। এখন মনে করো তুমি অ্যাপ্লাই করতে পারলা এবং অ্যাপ্লাই করার পর তোমার কি কি করতে হবে। আমি যখন পরীক্ষা দিই আমি নিজেই জানতাম না যে আমাকে কি কি টাইপের প্রশ্ন করতে পারে, আমার কি কি টেস্ট হতে পারে, আমি কিছু জানতাম না। যার ফলে প্রথমবার পরীক্ষার ক্ষেত্রে আমি অনেক ঘাবড়ে গিয়েছিলাম। একজন army officer হতে গেলে তোমাকে তিনটে ধাপে অতিক্রম করে এরপর তুমি কমিশনটা লাভ করতে পারবে। প্রথম স্টেপে তোমাকে ফিটনেস এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হও, এরপর তোমার আছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তোমার সরাসরি লাস্ট এবং সবথেকে কঠিন পরীক্ষা হচ্ছে আইএসএসবি পরীক্ষা। যদি তুমি আইএসএসবি এই চার দিনের পরীক্ষায় টিকে থাকতে পারো এবং দিন শেষে যদি একটা ভালো ফলাফল আনতে পারো, অর্থাৎ গ্রিন কার্ড পেতে পারো, অর্থাৎ একজন cadet হিসেবে bma তে জয়েন করতে পারবা এবং bma তে দীর্ঘ তিন বছরের কঠোর পরিশ্রমের পর তুমি একজন army officer হতে পারো। মনে হতে পারে যে জার্নিটা ছোট্ট একটু এবং আমার দুই তিন মিনিটের কথাই মনে হতে পারে যে কত ইজি, কিন্তু না, এতটা সহজ না। তুমি যখন প্রথমবার পরীক্ষা দিতে যাবে, তুমি তোমার প্রথমে ফিটনেস ফিটনেস পরীক্ষা উত্তীর্ণ হলো ভাইবা, ভাইবাতে অনেক কিছু তোমাকে কোশ্চেন করতে পারে এবং কোয়েশ্চেন অ্যান্সারের চাইতে তোমার কিভাবে তুমি রিপ্লাইটা দিচ্ছ, অর্থাৎ মনে করো তোমাকে একটা কোশ্চেন করলো, তুমি পাচ্ছ না, তুমি সেটাকে কিভাবে ডিল করতেছো, এসব বিষয়গুলো তোমাকে খেয়াল রাখতে হবে। এরপর লিখিত পরীক্ষায় কি কি আসে, কোথায় কোথায়, হাবিজাবি তো পড়ে গেলে তো হবে না। এরপর আইএসএসবি, এই সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেখানোর জন্য আমি আছি সাদমান সাকিব। আমি টানা এইটটি সিক্স, এইটটি সেভেন এবং এইটটি এইট তিনটার লং কোর্সে সরাসরি আমি আইএসএসবি সিলেক্টেড হই এবং সর্বমোট দুইবার আইএসএসবিতে গিয়েছি। আমার যত সব অভিজ্ঞতা আছে সেসব তোমাদের সাথে শেয়ার করব এবং আমি কিভাবে ফিটনেস, এরপর ভাইবা, এরপর লিখিত এবং আইএসএসবি এই সমস্ত পরীক্ষাগুলো কিভাবে সফলতার সহিত উত্তীর্ণ হতে হয়, আমি তার জন্য তোমাদের সামনে ভিডিও আনতেছি। তোমরা আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং পার্সোনালি যোগাযোগ করার জন্য আমি একটি গ্রুপ তৈরি করব, যাতে করে তোমরা খুব দ্রুত এবং খুব সহজেই এই বিষয়গুলো যেন ক্যাপচার করতে পারো। আমি যখন পরীক্ষা যখন দেই, আমি কিন্তু এসব অনেক কিছু জানতাম না এবং মনে হচ্ছিল যে আমি একটা হাবাগোবা বোকা সব থেকে ছিলাম আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে। এবং আমার কিন্তু প্রথমে পরীক্ষা দিতে গিয়ে অনেক প্রবলেমের মধ্যে আমি পড়েছিলাম। তো আমি চাই না যে আমার ছোট ভাই এবং বোনেরা যেন এই সমস্যার সম্মুখীন হয়, তাই আমি তোমাদের সার্বিক সহযোগিতার জন্য এই ভিডিওগুলো তোমাদের করব। তোমরা এবং তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে তোমরা আমাকে বলতে পারো, আমি সর্বদা চেষ্টা করব যাতে করে তোমরা দিন শেষে একটা ভালো আউটপুট পেতে পারো। তোমাদের জন্য শুভকামনা।